তো আজকে হচ্ছে আপনার 5 তারিখ। তো 5 তারিখ হয়ে গেছে, এখনও আমার কোম্পানি থেকে বেতন আসে নাই। কিন্তু আমাদের সাথে যারা কাফেলা হইছে আর আগের মাসে এবং যারা পুরান লোক ছিল সবার বেতন চলে আসছে, আমার বেতন এখনও আসে নাই। তো যার কারণে ভাবলাম যে আমি আগে মক্তবে যাই, মানে অফিসে যাই, গিয়ে জিজ্ঞাসা করি যে আমার কি সমস্যা, আমার বেতন আসে না কেন। যেহেতু আমি প্রথম বাংতি মাসের টাকা কিন্তু আমি পাইলেছিলাম, তো টাকা কিন্তু পাবো, তবে লেট হইতেছে। আর আপনারা তো ভাই জানেন, কারণ এই যে একটা গাড়ি চালাইতেছি, আপনার 52 দিন যদি গাড়িটা চালায় ডেইলি আপনার 40 টাকার তেল লাগে, হিসাব করেন যে গাড়ির পিছনে আমার কতগুলো টাকা খরচ হয়েছে। তারপর আবার গাড়ি মাঝে মধ্যে নষ্ট হয়ে গেছে। দেন আপনার এই যে 52 দিনে না হলে চারবার মোবিল পাল্টাইছি, চারবার মোবিল আমার 150 টাকা করে গেছে। এই 52 দিনে আমার গাড়ি ধোয়া লাগছে আপনার 20 টাকা 25 টাকা করে। তারপরে আমার রুম ভাড়া আছে, তারপরে আমার খানা খরচ আছে। তো একটু একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি, যেহেতু আমি অনেক দিন ধরে বেতন পাইতেছি না। তো যার কারণে ভাবলাম যে আজকে 5 তারিখ হয়ে গেছে, এখনও যেহেতু আমার টাকা দেয় না, তো আমি একটু অফিসে যাই, গিয়ে জিজ্ঞাসা করি যে আমার বেতনটা কবে আসবে। ভাই বেতন কিন্তু দেলাবে, কেন দেলাবে আমি বলতেছি, কারণ আমি কিন্তু আপনার বাংতি মাসের টাকা কিন্তু পাইলেছিলাম, আপনার 4 দিনে যে কাজ করছিলাম ওই টাকাটা কিন্তু আসা পড়ছিল, কিন্তু এখনও আমার যে ফুল মাসের বেতন মানে এই টাকাটা আসে না। কিন্তু ফার্স্টে ওরা যখন বাংতি মাসের টাকা দিছিল তখন বলছিল, আমার যে সুপারভাইজার আছে ও বলছিল যে ব্যাংকের কার্ডে দিবে, তো সবার বেতন চলে আসছে কার্ডে, ব্যাংকের কার্ডে, কিন্তু ভাই আমারটাই আসে নাই। তো এই কারণে ড্রেস পিন্দা নিছি, কারণ অফিসে গেলে অবশ্যই আপনাকে ড্রেস পিন্দে যাইতে হবে। তো এটা আর কি যাই, যাওয়ার পরে দেখি ভাই কি কয় ওরা। আর আপনারা তো ভাই জানেন, কারণ একটা টাকার একটা অনেক সমস্যার মধ্যে আমি পড়ে গেছি। কারণ হচ্ছে কি আপনারা ভালো করে জানেন, কারণ ডেইলি যদি আমার 40 টাকা, তারপরে বাইরে কিছু 10-5 টাকা খরচ আছে, তো কোম্পানির এই একটা ভাই সমস্যা। আবার যখন টাকাটা পাইলাম তখন আমার ভালো, কেন ভালো, এক মুঠে আমি টাকাটা পাইতেছি। আর যদি মানে বাইরে কাজ করতাম আমি কিন্তু এই আপনি 52 দিনে ঘোরাঘুরি করন লাগলো না, যাই আমি ডেলি খাইয়াটাই 100 টাকা তো ঠিক লইলে 3000 টাকা মাসে আমি ফালাই দিলাম হইলে আমি ফালাইছি। তারপরও এখন দেখা গেছে আপনার যে কোম্পানি আপনার কাছে কাছে অর্ডারগুলো পাওয়া যায়, বা এখন বর্তমানে যেই সমস্যাগুলো হইতেছে ভাই, প্রচুর মানুষ কাফালা হইতেছে। আর আপনারা অনেকেই জানতে চান যে এখন কি জাহাজে কাফালা নেয় কি নেয় না, ভাই এখনও নেয়, এখনও ওরা কাফালা নিতেছে, এখনও কাফালা বন্ধ করে নেয়। একমাত্র দাব্বাব, মানে দাব্বাব মানে হচ্ছে আপনার মোটর সাইকেল, মোটর সাইকেলদেরকে নিতেছে না, যারা গাড়ি 15 মডেল আছে তাদেরকে নিতেছে। এবং আকামা 3 মাসে থাকতে হবে, আকামা এক্সপায়ার হলে হবে না। আপনি সাওয়াক খাস পেশাও নিতেছে, আমিল আদি নিতেছে, আমিল মঞ্জুরি যেমন নিতেছে, আমি যেটা শুনলাম। তো আমি কিন্তু আসছিলাম সাওয়াক খাস, তো পেশা পাল্টায় 1000 টাকা দিয়ে পাল্টায় তারপরে কোম্পানিতে আপনার কাফালা করাইছে আর কি। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম দুঃখের কথাটা। দেখি আজকে যাই গিয়ে আমি যদি বেতনটা পাই লাই তো আলহামদুলিল্লাহ, আর না হলে দুই একদিনের ভিতরে বেতন দিয়ে দিবে কনফার্ম আমি জানি। তবে এখন আমার একটু সমস্যার মধ্যে চলতেছে, কারণ আপনারা তো জানেন ভাই অনেক টাকা লাগে বাইরের কাজ করতে।
তার ডেইলি 10-5 টাকা 15 টাকা খরচ আছে, আর বেশিও হয়। তো সব মিলিয়ে দেখা গেছে এভারেজে ভাই অনেক টাকার আমার একটা ধাক্কা লাগিয়ে গেছে। যেহেতু আপনি প্রথম মাস আমার প্রায় 52 দিন পর বেতন পাইলো, যদি আজকে যদি পাই তাহলে 52 দিন, যদি গতকালকে পাই আগামীকাল পাই তাহলে 53 দিন হয়ে যাবে। তো আপনারা বুঝতেই পারছেন যে ডেইলি আমি যদি 25টা করে অর্ডার মারছি এভারেজে, ডেইলি 25টা করে আমার অর্ডার আছে আমি মারছি। তো তেল খরচ আছে, এই অর্ডারগুলো যে মারি, খানা খরচ আছে। তো এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কোম্পানিতে যাই, যাওয়ার পর দেখি ওরা কি বলে। তো যেই কথা সেই কাজ ভাই, মক্তবে কোনো লাভ হয় নাই আমার। কেন লাভ হয় নাই? আমাদের লিস্টই নাই, আমার লিস্টই নাই। আমি আপনার যে সুপারভাইজারের মধ্যে পড়ছি ভাই, একদম বাজে একটা সুপারভাইজার। কোনো ভয়েস দিলে শোনে না, কোনো ইয়া দিলে উত্তর দেয় না। যেহেতু সুপারভাইজার হচ্ছে আপনার সৌদি, যার কারণে সমস্যা আমার ক্ষেত্রে সমস্যা হতেছে। কারণ একটা কোনো সমস্যা হলে তো সুপারভাইজার বলা লাগে। আপনার 40 মিনিট 50 মিনিট হয়ে গেছে আমার এই মক্তবে আসতে আমার রুম থেকে। এখন বলে যে আমার লিস্টই নাই। তো বলছে যে দু একদিনের ভিত্তিতে বেতন আমি পাবো। যখন মক্তবে আসছি অন্যজনরা বেতন দিতেছে আর কি, যেহেতু আপনার মক্তবে আপনার লোক বেশি, আপনার জাম হয়ে জায়গা, চিল্লা ফাল্লা শুরু করে আর সবাই আইলে একসাথে। তো যার কারণে লিস্টে বাই লিস্টে আপনার যেমন একটা নির্ধারিত ওরা টাইম আছে, যেমন 50 জন 60 জনকে বেতন দেয়, বেশি দেয় না ডেলি। তো মনে হয় কালকে বা এর আগের দিন পাবো আর কি। তো এইটাই আর কি, আসাটা আমার ভুল হয়েছে রে ভাই, না ঘুমাইয়া আপনার আসতে হয়েছে আমার। তো এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা আর কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন।